মাসুদ সাহেব কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের দুই হাজার চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম যোদ্ধা
ফোনটা ফোনটা সাইলেন্ট কর।
তাসিন আল নাহিয়ানের সম্মানিত পিতা, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় মানুষ জনাব নীরব ভাই গতকাল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মরহুম তার জানাজায় উপস্থিত হয়ে সেখানে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটি বক্তব্যের জায়গা নয়, আমি শুধু আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য নীরব ভাইয়ের প্রিয় সন্তান তাসিন আল নাহিয়ানকে বাঁচানোর জন্য, তাকে সুস্থ করে গড়ে তোলার জন্য এতবার তার সাথে আমার কথা হয়েছে। আমি সাভারে সিআরপিতে যখন তাকে নিয়ে গিয়েছিলাম তখন তিনি শুধু বলেছিলেন, মাসুদ ভাই, যদি আমাকে নিয়েও আল্লাহ তাআলা আমার সন্তানটাকে একটু সুস্থ করে দেয়, আপনারা সবাই মিলে একটু চেষ্টা করেন। আমার মনে হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিয়ে গেছেন, কিন্তু তার সন্তানটাকে আমাদের মাঝে রেখে গেছেন। আমরা সবাই দোয়া করি নীরব ভাইকে আল্লাহ তাআলা তার সন্তানকে যে অবস্থায় দেখে গেছেন, তিনি হয়তো ভালো অবস্থায় দেখে যেতে পারেন নাই, কিন্তু তার অন্তরটা যেন আল্লাহ তাআলা প্রশান্তি দিয়ে ভরে দেয়, তার গুনাহ মাফ করে তাকে যেন জান্নাতের জন্য আল্লাহ কবুল করেন। তার সন্তানটা যে জন্য দেশের জন্য গুলিবিদ্ধ হয়ে আজকে আমাদের সামনে হুইল চেয়ারে এই বয়সে যে পরীক্ষার মধ্যে আছে, আল্লাহ আমাদের প্রিয় তাসিন আল নাহিয়ান তাকে যেন ধৈর্য ধারণ করে তাকেও পূর্ণ সুস্থতা দিয়ে আল্লাহ তাআলা তার বাবার শূন্যতা আল্লাহ তাআলা পূরণ করার তৌফিক দান করেন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমাদের এই তাসিন আল নাহিয়ানরা যে জন্য গুলির সামনে দাঁড়িয়েছিল, আমরা সেই রকম একটা সুন্দর বাংলাদেশ, সেরকম একটা সুন্দর মানবিক বাউফল যেন গড়ে তুলতে পারি, ওদের দিকে তাকাইয়ে যেন আমরা নিজেদের মতো করে ওদের স্বপ্ন পূরণে আমরা সবাই কাজ করতে পারি, সেই প্রত্যাশা, সেই আহ্বান আপনাদের কাছে রেখে ওদের পরিবারের জন্য আমাদের সম্মানিত দুলাল ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি সম্মান শ্রদ্ধা, বিশেষ করে ঢাকা থেকে আমাদের মেহমান বৃন্দ এসেছেন আমাদের প্রিয় বাউফলে জনাব তারেক রহমান আমাদের এই প্রিয় বাউফলের সন্তানকে স্মরণে রেখেছেন, এটার জন্য তার প্রতি আমরা সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের শ্রদ্ধাভাজন মেহমান যারা এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। আমরা সবাই প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব যেন আমরা জান্নাত উপযোগী জীবনযাপন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।